ভারী বৃষ্টিপাতের যে প্রবণতাটি শুরু হয়েছে এটি আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকবে বলে তারা জেনেছেন এবং সেভাবেই কিন্তু তাদের প্রস্তুতি রয়েছে। আমরা দেখছি যে জেলা প্রশাসনের সাথে দুপুরে আমরা কথা বলেছি, জেলা প্রশাসক যেটি বলছিলেন যে কক্সবাজারের যে পাহাড় ধসে যে ছয় জনের মৃত্যু হয়েছে, এটি ছাড়া একজন যে পানিতে ডুবে প্রাণহানি হয়েছে যার, এই ঘটনাগুলো ছাড়াও কিন্তু বেশ কয়েক হাজার মানুষ কিন্তু কক্সবাজারের Cox's Bazar পৌরসভা, উখিয়া উপজেলা এবং টেকনাফ উপজেলায় পানিবন্দী অবস্থায় রয়েছেন এবং উখিয়া উপজেলার একটি ইউনিয়নে প্রায় সাড়ে তিনশো পরিবারকে কিন্তু আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা কিছুক্ষণ আগেও এই মুহূর্তে যে এলাকাটিতে আছি এটি Cox's Bazar শহর থেকে Cox's Bazar পৌরসভার সমিতি পাড়া, কুতুবদিয়া পাড়া, এইসব এলাকায় যাতায়াত করা হয় এই সড়কটি দিয়ে। এবং সড়কের চিত্রটা যদি বলি, এই মুহূর্তে এখানে আসলে গাড়ি চলাচলের যে পরিস্থিতি, এটি অত্যন্ত ব্যস্ত একটি সড়ক। এই সড়কে অন্তত তিরিশ হাজার মানুষের যাতায়াত Cox's Bazar পৌরসভার। এই ব্যস্ততম সড়কটি কিন্তু পুরোপুরি পানিতে ডুবে আছে এবং এরপরের যে এলাকাটি রয়েছে মূলত ওখানে তিনটি মতো পাড়া রয়েছে, সেই পাড়াগুলো কিন্তু আহ একেবারে পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে, যেখানে হাঁটু পানি আছে, আহ কোথাও কোমর সমান পানি আছে, এরকম সেখানকার।